ট্রাকের ধাক্কায় গুরুতর আহত বাইক আরোহী। ঘটনায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন স্থানীয় বাসিন্দাদের। মঙ্গলবার ভারী যানবাহন নো এন্ট্রি নিয়ম কঠোরভাবে পালনের দাবিতে চিত্তরঞ্জন চৌরঙ্গি মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন। জানা যায়, গ্রামবাসীর ইসিএল এর ভারী যানবাহন জন্য নো এন্ট্রি নিয়ম কঠোরভাবে পালন এবং সকাল থেকে সন্ধে পর্যন্ত এলাকার সড়কে ভারী যান চলাচল বন্ধের দাবি জানান। চলতি মাসের 25 তারিখ এ বিষয়ে একটি প্রশাসনিক বৈঠকের মাধ্যমে প্রতিশ্রুতিও দেওয়া হয়। কিন্তু দেন্দুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সুকুমার মাঝির অভিযোগ, এ নিয়ম মানা হচ্ছে না। ইসিএল এর ডাম্পার অসময়ে চলাচলের কারণে দেন্দুয়ায় প্রায় যানজট এবং দুর্ঘটনা ঘটছে। প্রশাসন সময় মতো ঘটনাস্থলে পৌঁছায় না। তাদের দাবি, নির্দিষ্ট সময়ে ডাম্পার চলাচল করুক।
ডাম্পার টাইম দিল 5টা থেকে 7টা, বন্ধ বন্ধ করেছিল 8টা পর্যন্ত, কিন্তু এরা 4টার সময় গাড়ি লাগিয়ে দিয়েছে। তারপরে জাম হয়ে গেছে। জাম হওয়ার জন্যে বললেন সে যে গাড়িগুলো বেরোচ্ছে, সেই গাড়িতে জামের জন্য ওরা একটা গাড়িতে ধাক্কা মেরেছিল, ছেলেটা পড়ে গেছিলো, তার আঙুলে চোট লেগেছিল, বাচ্চাটা খুব মানে রোড জাম হয়েছিল, রোড জাম করা হলো এবং যেটা টাইম মধ্যে দেওয়া হয়েছিল ইসিএলকে, সেই টাইমের মধ্যে যদি হয় তাহলে আমাদের আর কোনো আপত্তি নাই। কিন্তু যদি ওই টাইম ছেড়ে দিয়ে আগে চলে আসছে, আবার যেমন টাইম দিয়েছিল ওদেরকে 8টা, ওরা 7টাতেই কি মানে গাড়ি চালু করে দিয়েছে। ফায়সলা হল কি, এখন দুদিন ওভাবে চলবে, শুক্রবার দিন আবার মিটিং আছে, সেই মিটিংয়ে যা ফায়সলা হবে সেটা।
পরে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পৌঁছায় পুলিশ। পুলিশের আশ্বাসে পথ অবরোধটি উঠে যায়। সঞ্জয় যাদব, 99 news Bangla, Salanpur.
আপনারা দেখছেন 99 news Bangla.
বদলাবো আমরা।